নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। এই যে এক ফুল চোর, খুব বেশি চুরি করেনি, হাতে সামান্য যেটুকু এঁটেছে সেটুকু নিয়েই। যাই হোক, অনেকে তো প্লাস্টিক টাস্টিক করে নিয়ে বেরোয়। তো যাই হোক, ঠিক আছে, আপাতত এখন বাজে 6টা। আমার হাজব্যান্ড অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। আজকে শনি মহারাজের কিছু একটা আছে, সেজন্য সকাল থেকে মানে ভোর থেকে 4:30 সময় থেকে একদম এই গান বাজানো শুরু করে দিয়েছে। তো আমার এখন পোশাক পোশাক পরিবর্তন, প্রাণায়াম করা, এই সমস্ত। বাবা ফুল চোরদের, ইস, কত কত করে দেখুন, দেখি কত কত করে ফুল নিয়ে যাচ্ছে বাবা। প্লাস্টিকগুলো দেখেছেন? কেউ কেনেনি কিন্তু, এরা সব এই বাড়ি থেকে ওই বাড়ি থেকে। এদের আমি চিনি, এরা সব স্ট্যাম্প লাগানো চোর। পরশু দিনে এই ভদ্রলোক, এই যে গাড়ির যে মালিক, এই যে দেখছেন, এই ভদ্রলোক এসেছিলেন আমাদের বাড়িতে। এসেছিলেন হচ্ছে তার গাড়িটাকে তিনি এরকম কোথাও একটা লেগে রেখেছিলেন, কাঁচ সামনের দুটো একেবারে ভেঙে চুরে একাকার করে দিয়ে চলে গেছে। কিন্তু সিসিটিভিতে দেখা গেল না, কারণ আমাদের আওতাটা সেটার বাইরে ছিল। তাই এদিকে সামনে তো অনেক জিনিসপত্র রেখেছে, এই যে বালু পাথর এগুলো তো রেখেইছে, প্লাস ফ্ল্যাটের সামনে গাড়ি রাখতে দেয় না, যার ফলে এই স্পেসটা একটু কম হয়ে যায় আর কি। কিন্তু এইটুকু মধ্যে রেখেছেন আর কি, যে মানে আমাদের যতটুকু আওতার মধ্যে যতটুকু পড়ছে আর কি সিসিটিভি, মানে স্পেসটা কম গাড়ি রাখার। তা যার ফলে তো এখন মাঝখানে কয়েকজন এসেছিলেন আমার হাজব্যান্ড আমার শ্বশুরমশাইয়ের কাছে, যে আমরা যেন ওই দিকটাতে একটা সিসিটিভির ব্যবস্থা করে দিই, এদিক থেকে আমাদের কোনো একটা থেকে খুলে নিয়ে ওই দিকটাতে। তা আমাকে মত জানতে চেয়েছিল, আমি না বলে দিয়েছি, কারণ এই জায়গাটা তারা সব গাড়ি কিনবে, রাস্তায় রাখবে, নিজেদের কোনো গ্যারেজের ব্যবস্থা করবে না, অন্যতম ওকে ভাড়াও নেবে না, এবং তারা এই জায়গাটাতে রাখবে একটা মদমাতালদের জায়গা, মদ খেলে মানুষদের ক্রিমিনাল প্রবৃত্তি তৈরি হয়ে যায়, তারপরে কোনো কারণে তাদের গাড়ির ক্ষতি হবে, সেই দায়িত্ব না আমরা নেওয়াটা আমাদের পক্ষে খুব ডিফিকাল্ট, কারণ যারা ক্রিমিনাল তারা যদি কেউ একজন ধরা পড়ে তখন আমরা টার্গেট হয়ে যাব। আমাদের বাড়িটাকে সিকিওর করবার জন্য অলরেডি আছে, এবং পাশের প্লটে যদি কোনো কনস্ট্রাকশন হয় তাহলে সেটাকে সিকিওর করবার জন্য যতটুকু লাগবে আমরা কেবলমাত্র ততটুকুই লাগাবো, তার বাইরে অতিরিক্ত কিছু করব না। কারণ আমাদের অনেক অভিজ্ঞতাই তো হলো, শাশুড়ি মার এত সমস্যা হয়েছে, শ্বশুরমশাইয়ের কোভিড হলো, কোয়ারেন্টাইনে ছিলাম, পাড়া প্রতিবেশীদের মধ্যে আলিদা ছাড়া আর কেউ আমাদের ঘুরে ফিরে তাকায়নি পর্যন্ত যে কী লাগবে বা কী বৃত্তান্ত। এখন এইভাবে করে অন্যের সাহায্য করতে গিয়ে নিজেদের পেছনে বাঁশ নেওয়ার কোনো মানে হয় না, বিশেষ করে সেই সমস্ত প্রতিবেশীদের যারা আমি একদম নিশ্চিত যে আমরা বিপদে পড়লে তারা ফিরেও তাকাবে না, আজ অবধি তাকায়নি এবং ভবিষ্যতেও তাকাবে না, যার ফলে এটাতে আমরা আপত্তি করেছি। কিন্তু আমরা যতটুকু সাধ্য, আমরা যেটুকু আছে তার মধ্যে যতটুকু আমরা করতে পারি নিজেদেরটুকু রেখে, ততটুকু যেমন এই ভদ্রলোককে বলেছি যে আপনি এই অ্যাঙ্গেলে গাড়ি রাখুন। উনি আমাদের মানে এভাবে মাপলে দেখা যাবে ইনি কিন্তু আমাদের চৌহদ্দির মধ্যেই গাড়ি রেখেছেন। ওই দিকটা তো এখন এই মুহূর্তে রাখাও যেত না বালি পাথর ছাড়া, কিন্তু তাছাড়াও রাখা যায় না। তো আমরা এইটুকু করেছি, আমাদের কোনো অসুবিধে নেই। কিন্তু এর বাইরে কিছু করতে পারবো না। যদি ফ্ল্যাট থেকে গাড়ি রাখতে রাজি হয়, দিতে মানে রাখতে দিতে রাজি হয়, মুখার্জিদের ওই দিকটাতে যদি কোনো প্রবলেম না হয় তাহলে তারা রাখুক, ওইটুকুর মধ্যে অলরেডি আছে। আমাদের এন্ট্রান্সটা ওকে সিকিওর করতে আমরা লাগিয়েছি, সেটুকুর মধ্যে আছে, থাকুক, কোনো অসুবিধা নেই। কিন্তু এর অতিরিক্ত ওই দিকটাকে আমাদের সিকিওর করতে হবে, মানে আমাদের বাড়িকে না দেখে শুধুমাত্র রাস্তা, সেটা করা যাবে না, সেটা করা সম্ভব না। তো যাই হোক, কথা দেরি হয়ে যাচ্ছে। এরপরে জোয়ান ভেজানো জল খাওয়া হয়ে গেছে, এবারে একটু করে নিই বাকিটা, তারপর আসছি।
শরীরচর্চা সম্পর্কিত যাবতীয় যা যা ছিল সবটুকু মিটে যাওয়ার পর এখন একটু লাল চা নিলাম এক কাপ। আর মেয়েকে তো দিয়ে দিয়েছি, মেয়ে পড়তে বসেও গেছে। এখন একটুখানি বারান্দায় যাই, দেখি কি অবস্থা। সকালবেলায় উঠেই দেখিয়েছিলাম ফুলগুলোর মুখগুলো বন্ধ ছিল, আর গোলাপি যে বা গেরুয়া যে জবাটা সেটার মুখটা পুরোপুরি খোলেনি। এখন এসে দেখছি তারা সবাই পাতা মেলে দিয়েছে, অর্থাৎ পাপড়ি মেলে দিয়ে তারা বিকশিত হয়ে গেছে পূর্ণাঙ্গভাবে। খুব ভালো লাগছে দেখতে। এই যে ছোটো ছোটো জিনিস আমাকে খুব আনন্দ দেয়। এবং এইখানটাতে বসে এরপরেতে যখন আমি সোজা গাছটার দিকে তাকিয়ে থাকবো, অর্থাৎ বারান্দা বাগানে, সেটা যে আমাকে কি আনন্দ দেবে সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। তার সাথে যদি হাতে থাকে এরকম একটা চায়ের কাপ, তাহলে তো আর কোনো কথাই নেই। তো আজকে খুব বেশিক্ষণ চায়ের কাপ নিয়ে বসার অবকাশ ছিল না। তারপরেতে কিছুক্ষণ বাদেই, ধরুন ঘন্টাখানেক বাদেই চলে এলো আমাদের উত্তম। সবজিপাতি কিছুটা সংগ্রহ করে নিলাম, তারপর অন্যান্য কাজ শুরু হবে।
ব্রেকফাস্ট হলো এবং হওয়ার পর এটা হচ্ছে সবুজ চা, তবে টি ব্যাগের চা। আমাকে তো এখন চা খেলে সবুজ চাই খেতে বলেছে, সকালের চাটা এমনি লাল চাই খাই, কিন্তু ওই যে টি ব্যাগের চা সেটা দীর্ঘমেয়াদী ব্যবহারের একটা সাইড এফেক্ট তো আছেই, সেটা নিঃসন্দেহে। তো ওই চিরতার জলের মতো পাতা দিয়ে বানানো ওটা আর ঠিক মানে অভ্যেস করতে হবে, এটা এখনও যেন ঠিক আমার সিস্টেমে বসছে না ব্যাপারটা। চেষ্টা করবো, এর আগেও করেছি, ওটা অতি খাজা খেতে, বিশ্বাস করুন, আমি ওই চাটা একেবারে খেতে পারি না। কিন্তু চেষ্টা করতে হবে, অনেক কিছুই তো জীবন থেকে আস্তে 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 বাদ দিয়েছি, এটাকেও দিতে হবে। চিনি একদম সম্পূর্ণভাবে বাদ দিয়ে দিয়েছি, সাদা লবণ বাদ দিয়ে দিয়েছি, নিচেতেও এখন লবণটা যেটা হয় সেটা ওই পিঙ্ক সল্ট যেটা, আরও অনেক কিছু চট করে এখন মনে পড়ছে না এই মুহূর্তে কথা বলতে বসে, কিন্তু ওটাকেও আমার বোধহয় এবার আপন করে নিতেই হবে। এর আগেও কিনেছিলাম, পরে সেটা অনেকগুলো লাল চা মানে দার্জিলিং চায়ের পাতার সাথে ওটা মিশিয়ে দিয়েছি, ওপর নিচ মিলিয়ে। আমার শ্বশুরমশাই আবার বেশ ভালোবাসেন ওই চাটা খেতে, কাজে ওনার কোনো অসুবিধে হয়নি, কিন্তু যতদিন না পর্যন্ত ওই পাতা চাটা শেষ হয়েছে ততদিন পর্যন্ত আমার খুব অশান্তি গেছে। একটা কমেন্ট দেখলাম যে সাদা তেল ছেড়ে দিয়েছো, এদিকে ঘি মাখন খাচ্ছ, ফ্যাট কমবে কিভাবে? জাস্ট একটা অনুরোধ আছে, একটু একটু পড়াশোনা করুন। মানে আজকাল হাতে হাতে স্মার্টফোন তো, সেটার একটু সদুপয়োগ করুন। এটা এমন কিছু সাংঘাতিক কঠিন জিনিস নয় যেটা আপনারা বুঝতে পারবেন না। প্রত্যেক দিন মানুষ নিজেকে যদি, কে মিনামাসি আসো আসো বাজার নিছি, প্রত্যেকদিন নিজেকে 1% করে ইমপ্রুভ করলে 365 দিন বাদে গিয়ে দেখবেন আপনি যে আপনি অনেক ভালো একজন মানুষ তৈরি হয়েছেন। তার মানে প্রত্যেকদিন কিছু কিছু করে শিখতে হবে। না হয় এটা আমার অনুরোধ রইল যে আপনারা এটাই না হয় আজকের দিনে দেখুন যে বিলোনা পদ্ধতিতে তৈরি যে ঘিটা, যেটাকে A2 ঘি বলে, যদিও A2 নিয়ে একটুখানি বিতর্ক রয়েছে কথাটাকে A2 বলা যায় কিনা, তো কিন্তু যাই হোক আর কি, যেটা কথ্য বাংলায় সেটা হচ্ছে যে, কথ্য বাংলা না কথ্য শব্দে সেটা হচ্ছে A2 ঘি, যেটা সাদা ঘি, দেশি ঘি যেটাকে বলে, যেটা দই থেকে তৈরি হয়, সেই ঘি, মাখন, আমুল বাটারি, বা অন্যরকমভাবে মাখন, যদি ঘরে বানানো মাখন হয় তো খুবই ভালো। রিফাইন্ড অয়েলের থেকে সেগুলো কতটা ভালো, কেন ভালো, এইটুকুই না হয় একটু জেনে নেবেন। আপনাদেরও তো সংসার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে ঘর, এইটুকু জেনে নিলে আপনাদের সুবিধেই হবে। রোগবিহীন দেহ তো আজকাল কারোরই নেই, সেটা অন্তত নিজের জীবনে যদি প্রয়োগ করতে পারেন তাহলে যদি আপনাদের লাইফস্টাইল একটু উন্নত হয় তো ভালোই হবে। এখন আপনারা এটা বলতে পারেন আমাদের জীবন উন্নতই আছে, তাহলে তো উন্নত থাকুক না, কিন্তু তবুও জেনে নিতে তো ক্ষতি নেই, তাই না?
আজকে আমি আমার ব্লগ শুরু করেছি মোটামুটি বছর চারেক পাঁচেক হয়ে গেল প্রায়। তখন থেকে বোধহয় জীবনে প্রথমবার এমন একটা জিনিসের আমি আজকে প্যাকেট খুলতে চলেছি যেটার আগে কোনো দিন আমি করিনি। সেটা দেখতেই পাবেন আপনারা। আমি জিনিসটা দেখে নিজেও শিখছি যে কি দুর্দান্ত প্যাকেজিং হয়ে থাকে। এটা একটা পদ্মের টিউবার। এটা আমি আমেরিকামেলিয়া বলে একটি আইডি আছে যেটা টিউবার বহুজনের কাছে খুঁজেছি, পাচ্ছিলাম না। তো শেষ পর্যন্ত একজন ভাই আমাকে দিয়েছেন। প্যাকেজিং দুর্দান্ত এবং টিউবারটা একদম ঠিকঠাক এসেছে এবং হেলদি টিউবার এসেছে। আমি খুবই খুশি হয়েছি। এত সুন্দর করে প্যাক করে দিয়েছে যে আমার হাতে লেগে একটা পাতা জাস্ট খুলে গেল, কিন্তু আমি যেগুলো আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে ওই যে গ্রোথ পয়েন্ট যেটা বলে সেটা একদম ইনট্যাক্ট আছে, বেশ কিছু পাতাও ঠিকঠাক আছে এবং শেকড় বেরোনো শুরু করেছে। এটাকে দিন সাতেক মতো রোদ্দুরে রোদ্দুরে রেখে দিলেই, মানে জলে ভাসিয়ে রেখে দিলেই এটা খুব ভালো হবে জানেন।
এবং এই টিউবারটা আমার খুব ভালো হবে। এবং এটাকে বলে হচ্ছে ব্লুমিং মেশিন, মানে আমেরিকামেলিয়া যেটা, সেটা অসম্ভব ভালো একটা আইডি, যেটাতে দারুণ ভালো ফুল দেয়। আর আমি তো নিচে এখন টিউবার নিয়ে গেছি, মানে পদ্মের শুরু করে দিয়েছি, সুতরাং আমার আশা করছি এই যে টিউবারটা, এটা আমাকে ভীষণ ভীষণ পরিমাণে আনন্দ দেবে। আমি কর্নের একটা টিউবার করেছিলাম টুপুরের একটা ওই ছোটোবেলার স্নানের গামলায়, সেটা বাঁচেনি। আমি ওটার মধ্যেই ওই সয়েল মিডিয়াটা যেহেতু রেডি আছে, আমি ওখানেই আমেরিকা মেলিয়াটা বসাবো। যথেষ্ট বড় একটা আধার দিচ্ছি তাকে, সে সুন্দরভাবে তার মধ্যে বড় হবে বলে আমার মনে হয়। আমি খুব আনন্দিত যে আমার পদ্ম ফ্যামিলিতে আর একজন যুক্ত হলো। বহু কাঙ্ক্ষিত, প্রথম থেকে যাকে চেয়েছিলাম সেই একটা টিউবার, সেটা হচ্ছে আমেরিকামেলিয়া। ইতিমধ্যে যেগুলো আছে তাদের মধ্যেও একটি বাদ দিয়ে বাকিগুলো সবগুলোই আমার ভীষণ যত্নের। আমি মোহঙ্গ নিয়ে প্রথম থেকে খুব যত্নশীল ছিলাম কিছুদিন আগে পর্যন্ত, কিন্তু ওটা রিয়্যাক্ট করছে না জন্য আমি ওটার মায়া ত্যাগ করেছি। তো যাই হোক, তারপরে নিচেতে এসেছি, এসে ক্যামেরাটাতে ছিল না বা মোবাইলেতে বেশি চার্জ ছিল না, ক্যামেরা মানে আমার তো মোবাইলেতেই ক্যামেরা, তাতে বেশি চার্জ ছিল না। তারপর চার্জে দিয়ে তারপর এখানে এসে আমি আর আলপনা দিয়ে মিলে এই টবগুলোকে রেডি করেছি। তার মধ্যে দুটো দিয়েছি হচ্ছে আমাদের মানি প্ল্যান্ট, যেগুলো আমি দেখিয়েছিলাম কয়েকদিন আগে কিনেছি যেটা, সেটা, আর হচ্ছে আমার উপরে যে পিস লিলিটা ছিল সেটাও বসানো হয়ে গেছে, ছায়ায় রেখেছি আপাতত। তো এটাকে আমি এই তিনটেকেই আমি ওপরে নিয়ে যাব এই 3-4 দিনের মধ্যে।
আজকে এই একটি কীর্তি হয়েছে, এই যে আমার চশমাটার ব্যালেন্সটা পুরো বিগড়ে গেছে। এদিকে আমি চশমা ছাড়া তো দেখতে পাই না, হাতের চাপ লেগে এই ব্যাপারটা হয়ে গেল। আমাকে এখনই যেতে হচ্ছে চশমার দোকানে। অন্য কোনো সমস্যা হয়নি, শুধু এই হ্যান্ডেলটা বেঁকে গেছে, কিন্তু এটা এখন সারিয়ে দেবে কিনা, আমরা তো আসলে চশমার দোকানগুলো এত দূরে দূরে, আর সেটা আবার 5টার পরে বন্ধ হয়ে যায়, হলো তো একটু আগেই, যার ফলে ভেবেছিলাম যে মেয়ের সঙ্গে করে নিয়ে বেরোবো, মানে হাতিমোড় থেকে তো বুম্বাদা দেখি হাতিমোড়ের তো একটু আপত্তি করছে, এখানে পুটিয়া মার্কেটের পাশে একটা দোকান আছে যেখান থেকে আমার শ্বশুরমশাই করেন। এখন দেখি শ্বশুরমশাই যদি একটু ফোন করে দেন, যদি করে দেয়, আমার মনে হয় করে দেবে, শুধু হ্যান্ডেলটাই তো দেখি এখন কি করা যায়। আগে হাতিমোড়টা দেখি, একদম হাতিমোড়ের আগেই একটা চশমার দোকান হয়েছে নতুন। আমার শ্বশুরমশাই সারিয়ে দিলেন। ও বোম্বা দাদা, বাবা হাতে নিলেন, 2 সেকেন্ডের মধ্যে সারিয়ে দিলেন। কত কি ভাবছিলাম। যাই, রেডি যখন হয়েছি মেয়েটার সাথে টিউশন সেন্টারে যাই, শনিবার একটু দেখি কোনো মন্দির টন্দির যাওয়া যায় কিনা।
দাঁড়া, অল্প নিয়ে এসো।
তাড়াতাড়ি ওঠো আপা, 5 মিনিটের মধ্যে ক্লাস।
মরা কুকুর রোজ আগে রেখে দেয় এই মরা, সত্যি রাগই উঠে একবার। একদিন আমার চোখে পড়ে নাই।
কথায় কিছু বুঝতে পারলেন? এক ভদ্রলোক প্রত্যেকদিন বিকেলবেলাতে তিনি তার কুকুরকে নিয়ে এদিক ওদিক ঘোরাতে আসেন এবং তিনি সম্পূর্ণ জ্ঞানত কখনো কখনো আমাদের বাড়ির সামনে কুকুরকে দিয়ে পটি করিয়ে নিয়ে চলে যান। আমরা সব জানি বন্ধুরা, সব জানি, কিন্তু ওই যে এখনো পর্যন্ত প্রতিবেশী হিসেবে কিছু ভদ্রতা অবশিষ্ট রেখেছি, তবে আমার হাতে যদি পড়েন তাহলে হয়তোবা সেটুকু অবশিষ্ট থাকবে না। কিন্তু আমার শ্বশুরমশাই কিছু কিছু ব্যাপারের প্রতিক্রিয়া দিতে এখনো পর্যন্ত নারাজ, সেজন্য তাকে টপকে আমরা কিছু করতে পারছি না কিছু কিছু ব্যাপারে আর কি। যাই হোক, তো এখন আলপনাদি বেরিয়েছে। এই যে দেখুন এখানে তেলাকুচো, এখানেও দেখা যাচ্ছে যে তেলাকুচো একটা গাছ হয়েছে, এখানে একটা পরিত্যক্ত জমি রয়েছে, পরিত্যক্ত ঠিক না, অব্যবহার করা জমি আর কি। তো সেখানেই হয়েছে গাছগুলো। তো আলপনাদি যেটা বেরোয় সেটা হচ্ছে, আলপনাদি তো সারাদিনই আমাদের বাড়িতে বন্দি থাকে, ওর একটুখানি এটাতে বেরোতে সুবিধে হয়, মাস্টারমশাই দিদিমণিদের চিনে গেছে, তাদের সাথে আবার বেশ আলাপ টালাপও হয়েছে। তো যাই হোক, এখন কয়েকদিন আগে আমার হাজব্যান্ড একটু জাম খেতে চেয়েছিলেন, তো জামটা কিনে নিয়ে আমি বাড়ি যাব। আলপনাদি হাতে বাজারের ব্যাগ নিয়েছে, হাতি মোড়েতে আলপনাদি নেমে যাবে, কিন্তু আমি ভেবেছিলাম যে হনুমানজির মন্দিরে যাব, কিন্তু একটু শারীরিকভাবে অসুবিধা বোধ করায় সোজা বাড়ি চলে এলাম।
আমার না প্রত্যেকটা দিন এইরকম সময় শরীরটা খুব খারাপ করে, আর আমি বিছানায় শুয়ে থাকবো না, বেরোবো, এটা জোরে জোরে আমি প্রত্যেক দিনই এই সময়টাতেই নিজেকে পুশ করি বাইরে বের করানোর জন্য। কালকেও যেমন সেটা হলো, শাড়ি টাড়ি পরে না বেরোতেই হবে, বেরোতে, কালকেও কিন্তু জোরে জোরেই বেরিয়েছি, শরীর খারাপ করছিল। তো ডাক্তারবাবু বলেছেন যে এটাই নাকি স্বাভাবিক, কয়েকটা দিন নাকি এটা হবে, কিছু ওষুধ থাকে যেগুলো শরীরের ভেতরে গিয়ে সেটাকে মানিয়ে নিতে খানিকটা সময় লাগে। তো সেই সময়টাতেই এই এখন আমি যাচ্ছি। তো আজকে বুম্বাদা, আমি কালকে আমার শরীরটা খারাপ করছিল বলেছিলাম, তা বুম্বাদা আজকে কথা বলেছে, সে নাকি বলেছে দেখো বৌদি, ওর যদি শরীর খারাপ করে তাহলে বলবে যেন শরীর খারাপের সময় বিশ্রাম নেয়, এটা খুব স্বাভাবিক, এটাই হবে, কাজেই এটা সাংঘাতিক এমন কিছু নয় যেটার জন্য ওভারকাম করতেই হবে, যাতে সম্পূর্ণভাবে আমি সেরে যাই সেজন্যই ওষুধগুলো দেওয়া। তো সেখানে ওষুধ একটু প্রতিক্রিয়া দিলে আমাকেও একটু নিজেকে বিশ্রাম দিতে হবে, এটাই স্বাভাবিক। যার ফলে আমি যে মন্দিরটাতে যাব ভেবেছিলাম সেই মন্দিরটা একটু ঘুরপথ পড়তো। আমার যখন শরীরটা খারাপ করছে তখন আমি আর নিজের সঙ্গে জোরাজুরি করিনি, আমি বাড়ি চলে এলাম। এখন যদি টুকুরকে ফেরার টাইমে আলপনা দিয়ে নিতে যেতে যায় তো যাবে, আর যদি না হয় তাহলে আমি চলে যেতেও পারি বা টুকুর একাও চলে আসতে পারে। ততক্ষণে যদি আমার শরীর ভালো থাকে তাহলে আমি নিশ্চয়ই যাবো, আর যদি না থাকে তাহলে নিজের সঙ্গে জোরাজুরি করবো না। এখন শরীর অনেক ভালো লাগছে, জন্য বেরোচ্ছি। তবে মেয়ে আমার চলে এসেছে, এত মিষ্টি খেতে ভালোবাসে, বারবার করে উপরে ফ্রিজ খুলছে, নিচে ফ্রিজ খুলছে, মিষ্টি কিচ্ছু নেই। আগে মিষ্টি একবার থরে থরে সাজানো থাকতো, তখন আমার মেয়ে মিষ্টি খেত না। ওর বোধহয় খুবই ক্রেভিং হচ্ছে।
তবে দেখলাম যখন, তখন যাই আমি জিজ্ঞেস করলাম মা কী মিষ্টি আনবো, বলে হয় গোলাপ জামুন নাহলে আইসক্রিম নিয়ে এসো। তা আইসক্রিম আনাটাই আমার পক্ষে সহজ, কারণ এই বাড়ির সামনেই একটা দোকান হয়েছে, তারা আইসক্রিম রাখে কিনা দেখতে হবে। আর যদি গোলাপ জামুন কিনতে চাই তাহলে যেতে হবে একদম হাতি মোড়ে। কী হয়েছে বাবা, কী হয়েছে? আসবি লগে আসবি? আয় আয় আয়। বাড়ি থেকে 500 পা মতো হাঁটতে হবে, তাহলেই একটা দোকান পাওয়া যাবে। তারা আইসক্রিম রাখে বলে আমার মনে হয়। দেখা যাক, হচ্ছে দেখাও যাচ্ছে কিছুটা। ওই যে দোকানটি। আইসক্রিম আছে গো, ওদের আছে।
আমাদের বাড়িটা তো সম্পূর্ণ রেসিডেন্সিয়াল একটা অঞ্চলে, সেখানে না দোকানপাট খুব কম, মানে ন্যূনতম দূরত্ব এই হাতিমোড়, সেখানে দুটো পাশাপাশি দোকান হওয়াতে খুব সুবিধা হয়েছে। এই যে আজকের দিনে যেমন আমাকে বাঁচিয়ে দিল আর কি। হয়তো বা হাতিমোড়ে গেলে কোয়ালিটি ওয়ালসের পেতাম, কিন্তু এখানে যে আমুলেরগুলো পেলাম সেগুলো কিন্তু যথেষ্ট ভালো। অন্তত যাই হোক, প্রথম দোকানটাতে না পেলেও পরের দোকানটাতে পেলাম এবং একদম ফ্রেশ জিনিস আর কি। তো ওদেরকে বললে না ওরা জিনিসপত্রগুলো আনিয়ে দেবে। যেমন আমি বলে এলাম যে কোয়ালিটি ওয়ালসের একটা এনে রেখো না, তো ওরা বললো যে ঠিক আছে আনিয়ে রাখবো। পরের দিন এখান থেকেই আমি কোয়ালিটি ওয়ালসের আইসক্রিমটা পেয়ে যাবো আশা করছি।
সুপ্রভাত বন্ধুরা, কালকে আর ব্লগটাকে এন্ড করিনি সেটা ভুলে গেছিলাম সত্যি কথা। বাড়িতে ঢুকে তারপর মেয়েকে দিয়ে টিয়ে তারপর এটা ওটা করে তারপর অনেক রাত্রেবেলায় মনে হলো ওহো ব্লগটা তো এন্ড করা হয়নি। তারপর মনে হলো ঠিক আছে, এর আগে আমি বহুবার সকালবেলায় উঠে ব্লগটাকে এন্ড করেছি, কালকে ওরকমভাবে এন্ড করতে ইচ্ছা করছিল না, এটাই কারণ। যাই হোক, সেই জন্যই আজকের দিনে এলাম একটা ঠিকঠাক এন্ডিং দিতে কি ব্লগে। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।